নিউ একটি মডেল। এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির প্লাস্টিক উডের সাথে সাথে আমরা কিন্তু একটা গর্জনের নিচের পোর্শনে আপনারা দেখতে পাচ্ছেন যে পাল্লার উপরে কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন করা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওয়ে আপনাদেরকে দেখাতে চলেছি সম্পূর্ণ নতুন একটি wall cabinet design. তো আপনারা যারা wall cabinet design খুঁজছেন তো তাদের জন্য কিন্তু খুবই সুন্দর একটা ভিডিও হতে পারে, এই জন্য আপনাদের সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। তো প্রিয় দর্শক, আজকের যে wall cabinet সম্পূর্ণ নিউ একটি মডেল এবং এইটা কিন্তু আমরা নিজেরা এই কারখানায় তৈরি করেছি এবং আপনাদের সাথে যে শেয়ার করছি যে আপনারা যারা এই ধরনের ডিজাইন তৈরি করতে চাচ্ছেন তো তাদের জন্য হয়তো ভিডিওটা একটি হেল্পফুল ভিডিও হতে পারে। তো আমরা যে ক্যাবিনেটটা বা ওয়াল শোকেসটা তৈরি করেছি সম্পূর্ণ মেহগনি কাঠ দ্বারা এবং এইটার বডির কাঠ 0.75 ইঞ্চি এবং এটার যে পাল্লার কাঠ কিন্তু 1 ইঞ্চি এবং নিচে চারটা পাল্লা থাকবে, উপরে চারটা পাল্লা থাকবে। আর মডেলটা তো আপনারা দেখতেই পারছেন। আর এইটার যে ম্যাটেরিয়ালগুলো বা তালা, কবজা, এগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির ম্যাটেরিয়াল। কবজা বিশেষ করে এসএসের, এটা কিন্তু আপনার 100% এসএস। তাছাড়াও পিছনে আমরা প্লাস্টিক উডের সাথে সাথে আমরা কিন্তু একটা গর্জনের বোর্ডও কিন্তু এটা ব্যবহার করেছি, কারণ আপনার ছাতকুড়ো বা ছত্রাক পড়ার সম্ভাবনা নেই। তো নিচের পোর্শনে আপনারা দেখতে পাচ্ছেন যে পাল্লার উপরে কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন করা। আর আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, এটা কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করা ডিজাইন, আমরা কিন্তু মেশিনই ডিজাইন আমরা করি না। এবং এইটার যে ভিতরের সাইডের পোর্শনে আলাদা আলাদা কেবিন, এটা আপনারা চাইলেও অ্যাটাচ করতে পারেন। এবং এই শোকেজের কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা কুন দিয়া পায়া এবং তারপরে পাতা পাতা একটা ডিজাইন। তো প্রিয় দর্শক, আমরা এই যে wall cabinet শোকেসটা তৈরি করেছি এটা একটা অর্ডারই। তো অর্ডার বা আপনারা যদি নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলোচনা সাপেক্ষে আপনাদেরকে এটার প্রাইস জানিয়ে দেওয়া হবে। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার এই চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজে থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটাকেও ফলো দিতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।